নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা যারা ফলের গাছ করি তারা প্রত্যেকেই বাগানে আমের গাছ, লেবুর গাছ, পেয়ারা গাছ তো রাখছিনি। আমি আপনাদেরকে বলবো এর সাথে অবশ্যই একটা জামরুলের গাছ রাখুন। এই jamrul অত্যন্ত কম পরিচর্যায় আপনি ছাদ বাগানে করতে পারবেন। জামরুলের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো যেমন সুন্দর কালারফুল তেমন সুন্দর খেতে। ঠিক তেমনই একটা জাত হলো dalhari chamba বা ডালহরি জামরুল বলে থাকি আমরা। এই জাতের জামরুলের বৈশিষ্ট্য প্রচুর ফলন হয়। এটা বছরের সেকেন্ড টাইম ফলন হওয়ার টেন্ডেন্সি থাকে যদি গাছের হেলথ ভালো থাকে। এবং দেখতেই পাচ্ছেন জামরুলগুলো এখনো পাকেনি, অ্যাকচুয়ালি পাকতে দিচ্ছে না। এই গাছে প্রচুর jamrul ধরেছিল, হনুমান মহাশয় এসে জামরুলগুলো ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট খেয়ে শেষ করে দিয়েছে। জাস্ট আপনাদেরকে রিভিউ দেবো বলে কয়েকটা jamrul হয়তো রেখে দিয়ে গেছে। এই দেখুন একটা এখনো ম্যাচিওর হয়নি, ছিঁড়ি। এই দেখুন এই জামরুলগুলো এখনো ম্যাচিওর হয়নি। এইগুলো সম্পূর্ণ একদম লাল কালারের হবে, জামরুলটা লম্বাটে হবে এবং সাইজটা এর থেকে আরেকটু বাড়বে এবং প্রচুর পরিমাণে ধরে এই ডালহরি জামরুল। এবং টেস্ট করে আমরা বলবো এর স্বাদ কেমন, এর মধ্যেটা কেমন, বীজ আছে কিনা এবং আরো কিছু বৈশিষ্ট্য নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই গাছে যা jamrul হয়েছিল তার নাইনটি পার্সেন্ট খেয়ে গেছে হনুমান মহাশয়রা। মাত্র কয়েকটা jamrul আমাদের ভাগ্যে আছে, এখনো রাখতে হতো, রাখলে সম্পূর্ণ ম্যাচিওর হলে তবে এর ফ্রুট টেস্ট ঠিকঠাকভাবে করা যেত। এর আগের বছর খেয়েছিলাম, দারুণ টেস্ট এবং সাইজও কিন্তু এর থেকেও বড় হয় ডালহারিতে। এই দেখছেন এই লম্বাটে, এই লম্বাটে ভাবটা আরো বাড়বে, বড় হলে কালারটা আরো গাঢ় হবে, একদম রেডিশ কালার। চলুন এবার কাটি, কেটে মধ্যেটা আপনাদের দেখাবো। এই দেখুন, এই দেখুন এর মধ্যেটা দেখুন, এই মধ্যে একটা বীজ ঠিক বলা যাবে না, এই একটা বীজ আছে এটার। ও দারুণ টেস্ট। মানে আমরা যখন ছোট ছিলাম যে দেশি জামরুলগুলো হতো, মানে আমি একটু মিষ্টি ফল পছন্দ করি, জল জল বলে খুব jamrul খেতে চাইতাম না। এই jamrul যদি ছোটবেলায় পেতাম, সত্যি ছোটবেলার মজাটা কিন্তু আরো আরো ভালো হতো। এবং এই জামরুলের টেস্ট সত্যি মিষ্টি, তবে হ্যাঁ হিমসাগর আমের মতো মিষ্টি কিন্তু হবে না কখনোই jamrul. তবে জামরুলের মধ্যে এই জাতটা সব থেকে মিষ্টি বলে আমার মনে হয়েছে। এই ডালহরি জামরুল ছাড়াও মিসাইল jamrul, যেটা বারুইপুরে চাষ করা হয়, সেটাও কিন্তু ভীষণ ভালো। আপনারা চাইলে মিসাইল jamrul বা এই ডালহরি জামরুল এগুলো আপনারা ছাদ বাগানে অতি সহজে অবশ্যই লাগাতে পারেন এবং এর টেস্ট, এর সাইজ, এর কালার দারুণ। অবশ্যই এগুলো কিন্তু ছাদ বাগানে করা যেতে পারে। বলি জামরুলের সমস্যার কথা। দেখুন, jamrul সবাই জানেন খুব বেশি বড় হতে থাকলেই পড়ে যায়। পড়ে যায় হলো ফ্রুট ফ্লাইয়ের কারণে। জামরুলে প্রচুর নরম ফল, তো একদম নরম ফল, ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ ভীষণ হয়। তাই আপনাদেরকে জামরুলে হয় পেস্টিসাইড প্রয়োগ করতে হবে, আর আমি বলবো পেস্টিসাইড বেশি প্রয়োগ না করে, jamrul তো থকাই ধরে, আপনারা চেষ্টা করবেন ব্যাগিং করার। ব্যাগিং করলে তাহলে পেস্টিসাইড প্রয়োগ করতে হবে না, এবং ব্যাগিং না করলে, খালি রেখে দিলে, পেস্টিসাইড না প্রয়োগ করলে jamrul কিন্তু খেতে পারবেন না, এই পোকাতে ফ্রুট ফ্লাই করে নষ্ট করে দেবে। আর বাড়িতে যখন খাবেন তখন কীটনাশক না প্রয়োগ করে ফ্রুট ব্যাগিং করুন, তাহলে কালারটাও ভালো আসবে, ফ্রেশ থাকবে এবং ফ্রুট ফ্লাইয়ের সমস্যা হবে না। আর এই গাছটিকে আমাদের এখন যেটা করতে হবে, পাতাগুলো দেখেই বুঝতে পারছেন এই ফল দেওয়ার ফলে এবং প্রচুর ফলন হওয়ার ফলে এই jamrul গাছ বেশ দুর্বল হয়ে পড়েছে। এখনই আমাদেরকে এই jamrul গাছে খাবার দিতে হবে। আমি যেটা করব এখন, এই গাছে মিক্সড ফার্টিলাইজার প্রয়োগ করব। আমরা আমার মিক্সড ফার্টিলাইজার অলরেডি করা আছে, আমরা সেটা এখন প্রয়োগ করব। এই গাছে এখন আমরা দেব গোবর সার বা ভার্মি কম্পোস্ট, যে কোনো একটা ইউজ করতে পারেন, সাথে শিংকুচি, হাড়ের গুঁড়ো আর সর্ষের গুঁড়ো খোল, এই দিয়ে আমি মিক্স করে এই কিছুদিন আগেই মিক্স ফার্টিলাইজার তৈরি করে রেখেছিলাম, সেটা দেব আমি এই গাছে এবং সাথে সমরেশিওর এনপিকে এই গাছে প্রয়োগ করব। আর একটা কাজ করব, এই গাছে একটা পিজিআর প্রয়োগ করব, সেটা আজ থেকে আরো দশ পনেরো দিন পরে আমরা প্লানোফিক্স এটা গাছে একবার প্রয়োগ করে দেব। এই সময় আমরা গাছে মিরাকুলান মিরাকুলান নামক এই পিজিআরটা গাছে প্রয়োগ করব, যাতে গাছের ওভারঅল রোদ ভালো হয়, গাছের নতুন নতুন শাখা পোশাখা ছাড়ে এবং গাছ ভালোভাবে বাড়তে পারে। আর আপনাদেরকে বলবো, এখনো যাদের গাছে jamrul নেই অবশ্যই jamrul লাগান। আর জামরুলের জাত হিসাবে আমার যেটা ভালো লেগেছে ডালহারি jamrul, এটা অবশ্যই করুন। এছাড়াও মিসাইল jamrul, এটাও কিন্তু আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। এবং jamrul অবশ্যই একটু বড় পাত্রে দিতে হবে, এটা হয় বড় টব, অন্তত ষোলো ইঞ্চি বা কুড়ি ইঞ্চি টব, অথবা এরকম বড় গ্রো ব্যাগ। আর সব থেকে ভালো হবে গাছকে যদি আপনারা হাফ ড্রামের মধ্যে বসান, তবে হাফ ড্রামে প্রথমেই বসাবেন না, এই রকম অবস্থায় সাইজে চলে গেলে এই গাছটিকে এখন হাফ ড্রামে শিফট করা যেতে পারে। আমরা বাঙালিরা ফলের গাছ মানেই বুঝি আম, জাম, কাঁঠাল, লিচু। এতদিন ধরে এই ভ্যারাইটিগুলো আমরা ছাদ বাগানে করতে পারছিলাম না, কিন্তু এই আম, জাম, কাঁঠাল, লিচুর কিছু ভ্যারাইটি এসেছে যেগুলো ছাদ বাগানেও করা সম্ভব, যেগুলো ডুয়াপ নেচার, যেগুলো ছোট থেকেই ফল দিতে সক্ষম। এই জাম আমাদের অত্যন্ত প্রিয় হলেও জাম এতদিন অনেক বড় গাছ ছিল, ছাদ বাগানে করতে পারতাম না। জামের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো ছাদ বাগানে অতি সহজে হবে এবং ছোট গাছেই ফল হবে এবং থোকাতে থোকাতে ফল ধরবে। দেখুন এই যে জাতটা দেখছেন, এটা থাই সাদা জাম বলে কেনা। দেখুন কি রকম থোকাতে ফল ধরেছে, এই একটা থোকা, এই একটা থোকা। যদি গাছের এই পাশটা একটু দেখানো যায় তাহলে দেখুন কি পরিমাণ ধরেছে। এই দেখুন উপরে সারা নিচের পুরো ডালগুলোতে এরকম থোকাতে থোকাতে ফল এসেছে। আর জামের কালার মানে যেটা বুঝি, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এটা মোটেও জামের কালার নয়, এটা ঘিয়ে ঘিয়ে কালার। এটাকে আমরা সাদা জাম বলে পরিচিত। এই সাদা জামের ভ্যারাইটিটার কিছু বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে, যেটা কি সহজে ফল হয়। এই গাছটার বয়স তিন বছর। গাছটা লাগানোর দ্বিতীয় বছর থেকে ফল হচ্ছে। এর আগের বার অল্প কিছু ফল হয়েছিল, এইবার গুচ্ছ আকারে অসংখ্য ফল ধরেছে। যা ফল দেখছেন এর থেকেও অনেক বেশি ছিল, অনেক ফল ধরেছে, অনেক ফল আমরা অলরেডি টেস্ট করেছি। এই গাছটা ডুয়াপ নেচারের হওয়ার কারণে এটা আমরা ছাদ বাগানে করতে পারবো। এবং জাম গাছে বিশেষ কিছু পরিচর্যার সত্যি বলছি কিচ্ছু প্রয়োজন হয় না। আমরা এই গাছগুলিতে প্রত্যেক দু মাস পর পর মিক্স সার দিই, আর এক্সট্রা কোনো ফাঙ্গিসাইড বলুন, পেস্টিসাইড বলুন, আমি আজ অব্দি তিন বছরের মধ্যে এই জাম গাছে কোনো ফাঙ্গিসাইড, কোনো পেস্টিসাইড ব্যবহার করিনি। তাতেই জামের সুন্দর গ্রোথ এবং অসংখ্য ফল। এই সাদা জামগুলো দেখুন কেমন ধরেছে। চলুন এইবার এই ফল টেস্ট করব, এর সাইজ দেখবো, বীজ ছোট হচ্ছে কিনা, স্বাদ কেমন হচ্ছে, সেগুলো নিয়ে ডিটেলসে আপনাদেরকে বলবো। এবার চলুন এই সাদা জামে আমরা হারভেস্ট করব এবং টেস্ট করব এর ফল। প্রথমে দেখুন সাইজ নিয়ে বলি, এগুলো দেশি জামের মতনই সাইজ হয়, খুব বেশি বড় হয় না। বাজারে আর একটা জাম আছে কেজি টেন বলে শুনেছিলাম, অনেক বড় বড় সাইজ হয়, আদতেও কিন্তু খুব বেশি বড় সাইজ কেজি টেনেরও হচ্ছে না। আহ এই দেখুন, এই হলো সাদা জাম, এর সাইজ দেখুন মোটামুটি নর্মাল জামের মতনই এর সাইজ। এই যে এইগুলো তো মোটামুটি পাড়া মতো হয়ে গেছে। এই দেখুন এর সাইজ, এই এই দেখুন। এবার আমরা খাই, খেয়ে বলবো।
হুম, আর একটা খাই। ও দারুণ। বীজটা একটু দেখাই, কাছে নিয়ে এসে দেখাও। এই দেখুন, এই জামের সাইজ ছিল, এই দেখুন বীজ। আমি বলবো শ্বাসের পরিমাণ অনেক বেশি, বীজ ছোট, খুব ছোট নয়। কিছু কিছু জামের এই দেখুন একটার বীজ খুব ছোট, একটার বীজ মিডিয়াম সাইজ। একটু আগে আমি একটা জাম খেয়েছিলাম, সেটার বীজ দেখুন, এই দেখুন ছোট। আমি দেখতে পাচ্ছি বীজ যে সবগুলো ছোট হবে তা না, কিছু কিছু জামের বীজ মিডিয়াম, কিছু কিছু জামের বীজ অত্যন্ত ছোট। আমি আর একটা খাই, খেয়ে দেখাচ্ছি। এটার বীজ আবার একটু বড়। আর একটা খাই, দেখুন, ও দারুণ রসালো। এটার বীজ, এটার বীজ আবার ছোট। তাই বীজ যে সবগুলোর ভীষণ ছোট হচ্ছে এটা বলা যাবে না, কিছু কিছু বীজ মিডিয়াম, কিছু কিছু বীজ একেবারে ছোট। এবার চলুন টেস্টের কথা বলি। প্রথমেই বলবো একদম পেকে যাবে যে জামগুলো, দেখবেন কোনো সবুজ থাকবে না, একদম ঘিয়ে কালার বা সাদা কালার হয়ে যাবে, তখন ভাববেন জাম পেকেছে। এই যেগুলো সবুজ আছে এইগুলো সবুজ, এগুলো কিন্তু এতটা মিষ্টি হবে না। আমি দুটো তিনটে খেলাম, প্রথম দুটোতে ভীষণ মিষ্টি, রসালো, এবং যে কষ ভাবটা থাকে সেটা কিন্তু এই জামের মধ্যে একদম নেই। আর মিষ্টতার কথা বলি, দেশি জামের থেকে আমি বলবো একটু কম মিষ্টি। এই থাই ভ্যারাইটির সমস্ত ফলই কিন্তু দেশি জাতগুলোর মধ্যে এতটা মিষ্টি হয় না, আমি দেখেছি। তবে কোনো কষ ভাব এর মধ্যে নেই, বেশি রসালো, শ্বাসের পরিমাণ বেশি, কিন্তু মিষ্টি একটু কম। আর সব থেকে ভালো লাগে এই জাতের জামটা ছাদ বাগানে আপনারা অনায়াসে করতে পারবেন। এই ধরনের ভ্যারাইটিগুলো আপনারা ছাদ বাগানে অবশ্যই রাখুন। এটা থাই সাদা জাম, এই থাই সাদা জাম কিন্তু ছাদ বাগানে যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে। তো দর্শক বন্ধুরা, আর লেন্দি করবো না আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
দারুণ, দারুণ খেতে, অবশ্যই করুন, অবশ্যই করুন স্যার এই সাদা জাম।